আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসে রিপ্লাই করব। আপনাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাবেন, কারণ এ সকল ইনফরমেশন জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ। বিক্ষোভের মুখে নিজের কঠোর অভিবাসন নীতি থেকে সরবেন বলে জানিয়েছেন জার্মানির চ্যান্সেলর পদপ্রার্থী ফ্রিডরিশ মার্জ। সর্বশেষ জার্মানির অভিবাসন নীতি নিয়ে সারা পৃথিবীতে আলোচনা রয়েছিল। বর্তমান অভিবাসন নিয়ে কঠোর অবস্থানে রয়েছেন একজন ডানপন্থী প্রার্থী, যে আগামীতে জার্মানির প্রধানমন্ত্রী হওয়ার বা নির্বাচনে বিজয়ী হওয়ার সারিতে প্রথম স্থানে রয়েছে। যদিও তার এই নীতি ঘোষণার পর থেকে জার্মানিতে কঠোর নীতি বিরোধী বিক্ষোভ বা এনজিও সংস্থাগুলোর সমালোচনা এবং অভিবাসন নীতি বিশ্লেষকদের কঠোর সমালোচনা করেছিলেন এই ব্যক্তি। পরিশেষে তিনি তার অবস্থান থেকে সরবেন বলে ইঙ্গিত দিয়েছে। এটি নিঃসন্দেহে অভিবাসীদের জন্য একটি ভালো খবর। আপনারা জানেন যে ফ্রান্সে যখন ডানপন্থী সরকার ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছিল তখন একই পরিস্থিতি, যুক্তরাজ্য একই পরিস্থিতি, পরিশেষে অভিবাসীদের বিজয় হয়েছিল। ইনশাল্লাহ জার্মানিতেও অভিবাসীদের বিজয় হবে। ডানপন্থী সরকার ক্ষমতায় আসতে পারবে না যদি সে তার অবস্থান থেকে সরে না যায়। দুই হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি সমুদ্র পাড়ি দিয়ে স্পেনের ছিটমহলে পৌঁছাতে গিয়ে মারা গিয়েছিলেন চোদ্দ জন অভিবাসী। ওই ঘটনার স্মরণে স্পেনের সাংসদের সামনে মিলিত হয়েছিল স্প্যানিশ মানবাধিকার কর্মীরা। ওই ঘটনায় স্প্যানিশ সিভিল গার্ডের বিরুদ্ধে দাঙ্গা ও দমনের অভিযোগ আনা হয়েছিল। যদিও বর্তমান স্পেনের অভিবাসী নীতি খুবই ভালো, আপনারা জানেন। সরকার প্রতি বছর এক লক্ষ অভিবাসী অবৈধভাবে প্রবেশকারীদেরকে বৈধতার ঘোষণা দিয়েছে অলরেডি, যা ইউরোপের বিভিন্ন দেশ যেখানে বের করে দিচ্ছে সেখানে স্পেন টেনে নিচ্ছে, ভিন্ন একটি প্রক্রিয়া, ভিন্ন একটি আবহাওয়া সৃষ্টি করেছে। এদিকে ইতালিতে অভিবাসী পাচারের অভিযোগে আটক হওয়া ইরানি কুর্দি অধিকারকর্মী মাইসুন মাজিদিকে বেকসুর খালাস দিয়েছে ইতালির আদালত। তাকে আটকে রাখা হয়েছিল, তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তবে অভিযোগ প্রমাণ করতে পারেনি ইতালির সরকার। বুঝতে পারছেন যে অভিবাসী আটক গতিরোধ প্রতিরোধ করার জন্য কিভাবে কাজ করছে ইতালির সরকার। পারিবারিক পুনর্মিলন ভিসাসহ নানান ক্ষেত্রে কঠোর অভিবাসন নীতি গ্রহণের ঘোষণা দিয়েছে বেলজিয়ামের নতুন সরকার। দেশটির নবনিযুক্ত প্রধানমন্ত্রী বার্ট দে বেপা তার সরকার ও অধিকারগুলোকে তুলে ধরেছেন পার্লামেন্টে।
তিনি অভিবাসীদের বিরুদ্ধে তার সর্বশেষ যে অবস্থান তুলে ধরেছে তা নিঃসন্দেহে নতুন একটি খারাপ বার্তা বয়ে আনল। ইউরোপের প্রায় দেশগুলোই বর্তমান সময় অভিবাসী বিরোধী বা অভিবাসীদেরকে ইস্যু হিসেবেই কাজ করে তাদের বাকি কার্যক্রম পরিচালনা করছে, যা সত্যি দুঃখজনক। এদিকে লিবিয়ার উপকূলে যে নৌকাডুবির ঘটনা ঘটেছিল সেই ঘটনার বিস্তারিত একটি তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। বৃহস্পতিবার লিবিয়ার দুটি স্থান থেকে অন্তত উনত্রিশ জন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা সংস্থা রেড ক্রিসেন্টের সূত্র থেকে একজন বিশ্বস্ত ব্যক্তি। মিশর সীমান্তবর্তী আল ওয়াতাহ জেলার সিকিউরিটি ডিরেক্টর এক বিবৃতিতে এ তথ্য জানান। জিকাররা নামের এলাকায় একটি খামারে কবরগুলোর সন্ধান মেলে। এই মৃত্যুর কারণ মানব পাচার সংক্রান্ত বলে বিবৃতি দেওয়া হয়েছে। সিকিউরিটি ডিরেক্টর জানিয়েছেন, জালুর পাবলিক প্রসিকিউশন অফিসের উপস্থিতিতে উনিশ জন মরদেহ উদ্ধার করে। তারা জিকাররা এলাকায় মানব পাচার নেটওয়ার্ক ও অবৈধ অভিবাসনের শিকার। পোস্টে তিনি বলছিলেন, তিনটি কবরে মরদেহগুলো পাওয়া গেছে। প্রথমটিতে একজনের মরদেহ, দ্বিতীয়টিতে চারজনের এবং তৃতীয়টিতে চোদ্দ জনের মরদেহ মেলে। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং মরদেহগুলো ফরেনসিক চিকিৎসার কাছে পাঠানো হয়েছে বলেও এই বিবৃতিতে নিশ্চিত করা হয়েছে। এদিকে লিবিয়ান রেড ক্রিসেন্ট বিষয়টিকে আলাদা একটি বার্তা দিয়েছে। অভিবাসীদেরকে নিয়ে তারা বলেছে, জাবিয়া শহর থেকে দশ অভিবাসী মরদেহ উদ্ধার করেছে। ত্রিপোলি থেকে ওই স্থানের চল্লিশ কিলোমিটার দূরত্ব। বন্দরে নৌকা ডুবে অভিবাসী মৃত্যু হয়েছিল বলে জানায় রেড ক্রিসেন্ট সোসাইটি। অনিয়মিত উপায়ে ইউরোপে অভিবাসন প্রত্যাশী আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশে মানুষের ট্রানজিট দেশে পরিণত হয়েছে লিবিয়া। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে বিপজ্জনক উপায়ে তারা ইউরোপের উপকূলে পৌঁছানোর চেষ্টা করেন। মানব পাচারকারীদের বিভিন্ন দল অভিবাসীদের দেশটিতে বন্দী করে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায়, শ্রম শোষণ করে থাকে। আলওয়াহ অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, জানুয়ারিতে তারা এমন দুইশো তেষট্টি অভিবাসীকে মুক্তি দিয়েছে যাদেরকে ভয়াবহ অমানবিক অস্বাস্থ্যকর পরিস্থিতিতে আটকে রেখেছিল বিভিন্ন মানব পাচারকারী বা দালাল। এর আগে গত মাসের শেষে তিন দিন লিবিয়া পূর্বাঞ্চল ও ভূমধ্যসাগরের উপকূলবর্তী বেগরা তীরে তেইশ অভিবাসীর মরদেহ পাওয়া যায়। ওই অভিবাসীদের বেশিরভাগই বাংলাদেশি বলে প্রাথমিক অবস্থায় ধারণা করেছিল তারা, যা এই প্রতিবেদনে যুক্ত হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে অভিবাসী বিরোধী কতটা কঠোর অবস্থানে রয়েছে ইতালির নীতি নির্ধারকরা। অভিবাসীদেরকে মেরে মাটি চাপা দেওয়া হচ্ছে, যা সত্যি দুঃখজনক। আমরা জানি না কোন পিতা তার সন্তান হারিয়েছে, কোন স্ত্রী তার স্বামী হারিয়েছে, কোন বাচ্চা তার বাবাকে হারিয়েছে এই নিষ্ঠুর নির্যাতনের ফলে।
এরপরেও ইউরোপে যাওয়া কি থামবে? আপনার কি মনে হয়? আপনি কমেন্টস করতে পারেন এই ব্যাপারটি নিয়ে। আমরা মনে করি থামবে না। আল্লাহ সবার স্বপ্ন, আশা, উদ্দেশ্য পূরণ করুক, এটা হচ্ছে আমাদের কামনা। সর্বশেষ অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি বার্তা প্রচার করেছে, যেখানে অভিবাসী নৌকার বিপদে পড়ার তথ্য দিয়েছে। এখানে মাল্টা উপকূলে একটি নৌকা বিপদে পড়ার তথ্য নিয়ে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি পোস্ট প্রকাশ করেছে, তার বিস্তারিত। অ্যালার্মফোনের তথ্য মতে লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা তেতাল্লিশ জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়েছে এবং বত্রিশ জন শরণার্থীর অন্য আরও একটি নৌকা বিপদে পড়েছে, যা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় অবস্থান করছে। অথচ এখন পর্যন্ত মাল্টা অথবা এই অঞ্চলে থাকা কোনো সংস্থাকে তারা খুঁজে পায়নি উদ্ধার করার জন্য, এবং ইতালি কর্তৃপক্ষের কাছেও এই তথ্যটি তারা শেয়ার করেছে তাদেরকে উদ্ধার করার জন্য। এখন পর্যন্ত ইতালি কর্তৃপক্ষের কাছ থেকেও কোনো সাড়া পায়নি। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই এভাবেই নৌকা বিপদে পড়া, শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যু আরও বৃদ্ধি পেয়েছে, যা সত্যি দুঃখজনক। গত বছরের শেষের দিক থেকে এনজিও সংস্থাগুলো এই বার্তাগুলো দিচ্ছিল। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে শরণার্থী উদ্ধার অভিযান বৃদ্ধি করা, নজর বৃদ্ধি করা, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বৃদ্ধি করার জন্য। কিন্তু এখনও সেই প্রক্রিয়া সেখানেই থেমে আছে। এখনও কোনো সংস্থা এ ধরনের কোনো কার্যক্রমে যুক্ত হয়নি বা কোনো ঘোষণা দেয়নি যে তারা এভাবে কাজ করবে। এদিকে একই পরিস্থিতি মরিতানিয়ার উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় মরিতানিয়া উপকূল থেকে চারশো সত্তর কিলোমিটার দূরে একটি নৌকাডুবিতে অভিবাসী মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে নৌকাডুবিতে ছিয়াশি জন লোকের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জানুয়ারি মাসে এই অঞ্চলটি ব্যবহার করে এই রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়। সর্বশেষ যে নৌকাডুবির ঘটনা ঘটেছিল, যেখানে ছেষট্টি জন পাকিস্তানি নাগরিক ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। মাত্র ছত্রিশ জনকে বাঁচিয়েছে মরক্কো, তাদের মধ্যে কিশোর এবং বাইশ জন পাকিস্তানি নাগরিক ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করে। দুই হাজার চব্বিশ সালে আটলান্টিক উপকূল পাড়ি দিতে গিয়ে যেটা ছয় হাজার সাতশো জন দুঃখিত গড়ে চব্বিশ জন অভিবাসী প্রতিদিন মৃত্যুবরণ করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, যেখানে দুই হাজার তেইশ সালের টোটাল মৃত্যুর পরিসংখ্যান ছিল ছয় হাজার সাত জন। দেখা হচ্ছে আগামীকাল, যুক্ত থাকুন।